মুসলিম এবং খলিফা দুটা কি মানে আলাদা, নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে, মুসলিম হতে হলেও খলিফা হতে হবে? কোনটা? আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন, যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে। তাহলে এক কথায় আমরা এখন আদম আলাইহিস সালামের কথা বললাম, সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে, কিন্তু আল্লাহ পাক আরো একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাতা আবিকুম, কার নাম? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সমস্ত নবীগণের পিতা, জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খাস করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন তোমরা হচ্ছে মুসলিম জাতি। কেন কেন মুসলিম শব্দটা চুজ করা হলো? আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ পাক যখনই তাকে বলতেন, কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, যখনই আল্লাহ পাক তাকে বলতেন যে আসলিম, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, ক্বালা, তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি কোনো বাক্য ব্যয় ছাড়াই, কোনো যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলোর পরোয়া না করেই আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি, বিজ্ঞান খুঁজি, দর্শন খুঁজি, তাই না ভাই? আচ্ছা, আমি দুইটা মাসালা বলি, তাহলে লম্বা হয়ে যাবে না হলে। আসলে ইসলাম শব্দ কি, মুসলিম কাকে বলে, আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ। আমরা কয়দিন আগে ঈদ উল আজহা উদযাপন করেছি। আচ্ছা, আপনারা তো সবাই জানেন ঈদ উল আজহা কোন ঘটনাকে কেন্দ্র করে? ইসমাইল আলাইহিস সালামকে যাবাহের ঘটনা, ঠিক আছে? ফালাম্মা বালাগা মাইয়া সাইয়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন, আল্লাহ পাক তাকে বললেন সন্তানকে কি করো, সন্তানকে। আচ্ছা, আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোনো বুজুর্গের দিন বলে বা আপনি স্বপ্নে কোনো তথ্য পান, আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন? এই সন্তান নিষ্পাপ, নিরপরাধ, কোনো অপরাধ করে নাই, আপনি কি তাকে জবাহ করবেন? এখন আপনি আমাকে বলেন তো যে ইব্রাহিম আলাইহিস সালাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব, বাচ্চাটা নিষ্পাপ, আমার একমাত্র সন্তান, আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি, আল্লাহ আমি কেন তাকে জবাহ করব? আল্লাহ পাকের কাছে কি তিনি একবারও জিজ্ঞাসা করেছেন? এর নাম ইসলাম। এর নাম কি? এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি কি বুঝাতে পারছি ভাই? এর নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী।
মৌলবাদী দর্শন, মৌলবাদী দর্শন। কারা এটা চালু করছে? ওই শাহবাগীরা, রামবাম, প্রগতিশীল, সুশীল, তারা এগুলা চালু করছে আর কি। তাহলে আপনি কি মৌলবাদী না হয়ে মুসলিম হতে পারবেন? বলেন, এই মূলনীতি না মানলে আপনি মুসলিম হতে পারবেন? ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তুমার, আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। ইসমাঈল আলাইহিস সালামকে বলেছেন, বাবা আমি তো কোনো অপরাধ করি নাই, আমাকে কেন জবাহ করবেন? আমার তো বয়স মাত্র পনেরো, আমাকে কেন জবাহ করবেন? এর পিছনে কারণ কি, যুক্তি কি, বিজ্ঞান কি, দর্শন কি, জিজ্ঞাসা করছেন? বয়স কত? আমাদের সমাজে ছেলেপেলে বুঝই হয় না এই বয়সে, বুঝ হয়? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি বুঝতে পারছি? আরেকটা বলি, সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান, মা হাজারা আলাইহিস সালাম, সন্তানের নাম ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ পাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব, বাইতুল্লাহ নির্মাণ হবে। তখন সেখানে কোনো মানুষ ছিল? ছিল কোনো খাবার, কোনো পানি, কোনো জনপদ? আপনাকে যদি বলি, আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে, আপনি কি যাবেন? এখন ইসমাঈল আলাইহিস সালাম এর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজারা আলাইহিস সালাম, তারা কোনো প্রশ্ন করেছেন? কেন, কোন যুক্তিতে, কোন দর্শনে প্রশ্ন করেছেন? বিজ্ঞান, যুক্তি, দর্শন এগুলো খুঁজেছেন? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম। আমাদের সমাজে ইসলাম হয়েছে কিসের নাম জানেন? খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার নাম। যতক্ষণ পর্যন্ত আমার এই নফস, আমার দেহ, আমার আত্মা, আমার নফস, আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে, ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই। তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা, তারপরে উম্মাতে আসে। বলেন এখন অনেস্টলি বলেন, আমরা কি মুসলিম হইতে পারছি? আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো, অনেকেই অনেকে যাকাতই দেন না ঠিক মতো, রমজান মাসে রোজা রাখেন না অনেকে, অনেকের কথা বলছি আর কি। সংখ্যা কিন্তু কম হবে না, সংখ্যা কিন্তু কম হবে না। অনেকেই পর্দা করি না, দিনের এলেম অর্জন করা যে ফরজ এই ফিকিরই নাই আমাদের। অনেকেই আমরা দেখেন হালাল খাই না, আছে না এমন? অনেকেই সুদ খাই, অনেকেই সুদ খাই, আমার তো মনে হয় বেশিরভাগই খাই। অনেকেই দুর্নীতি করেছি, ঘুষ খাই, খেয়ানত করি, মিথ্যা বলি, আরো অনেক কিছুই, মানে কবিরা যত গুনাহ আছে আমরা কিন্তু করি। আমরা গোনার কথা তো বাদ দিলাম, আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি? দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন? প্রশ্ন করা যাবে না তো। রাসূল রেখেছেন, আপনি রেখে দিবেন, খালাস।
বাস, হ্যাঁ, এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসালা, রাখতে তো হবে। দিনের এলেম অর্জন করতে হবে কিনা ভাই, কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা, তর্জমা শিখতে হবে কিনা, এগুলো প্রশ্ন আসবে কেন? এগুলো রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, আমাকে করতে হবে। আমি তো দুনিয়াতে, আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে। কয়টা কারণে? অনেক লেকচারে আমি এটা বলেছি, আগে বলে দিয়েছি আর কি। দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি। কয়টা কারণে? একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে, এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর ইবাদত করব, এটা আমার কাজ। এবং ইবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতই না, বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত। আমার ইকোনমি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, সবই এটা একটা কাজ। আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে, ওই মোজাহাদার জন্যে, ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি।